আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা ইসলামী টেলিকমের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো ইকরা ইসলামী টেলিকমে রমজান উপলক্ষে 50% ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা যারা অ্যাকাউন্ট নিতে চান 50% ডিসকাউন্টে প্রত্যেকটা অ্যাকাউন্ট নিতে পারছেন। তো চলুন কীভাবে অ্যাকাউন্ট নেবেন। অ্যাকাউন্ট নেওয়ার জন্য প্লে স্টোরে আসবেন, আসার পরে সার্চ করবেন এখানে ইকরা ইসলামী টেলিকম। আমি লিখতেছি IQRA Iqra Islami, IS Islami telecom. দেখেন লেখাটা এসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন লেখাটা এসে পড়েছে। আমি এই লেখাতে ক্লিক করব। করার পরে দেখেন এই যে অ্যাপসটাও চলে এসেছে। আমরা এই লোগো দেখে অ্যাপসটা ইনস্টল করব। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তো আমি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। যেহেতু আমাদের আগে থেকে অ্যাকাউন্ট করা নেই, এই জন্য একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য যে রেজিস্ট্রেশনে নিউ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখানে যাকে অ্যাকাউন্ট করে দিবেন তার এগুলো ইনফরমেশন দিয়ে ফর্মটা পূর্ণ করে নিন। আমি ওটা পূর্ণ করে নিতেছি। তো দেখেন আমার অ্যাকাউন্টটা আমার সব কিছু ফিল আপ করা হয়ে গেছে। সব কিছু ফিল আপ করা হওয়ার পরে যা কাস্টমারকে যাকে অ্যাকাউন্ট করে দেবেন তার পিন পাসওয়ার্ড, সরি যে অ্যাকাউন্ট করবেন পিন পাসওয়ার্ড এখানে দিবেন। তারপরে সব কিছু মনে রাখবেন। রাখার পরে এখানে সব কিছু এগুলো পূর্ণ করবেন। পূর্ণ করার পরে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টের লেভেল রয়েছে, এই লেভেলে ক্লিক করবেন। লেভেলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন 10টা লেভেল এখানে শো করতেছে। এখানে 10টা লেভেল শো করতেছে। নিচের যে পার্সোনালটা দেখতেছেন, এই পার্সোনালে কোনো ফি নাই। পার্সোনাল অ্যাকাউন্ট আপনার ফ্রিতে করতে পারবেন। প্রত্যেকটা অ্যাকাউন্টে দেখে নির্দিষ্ট একটা ফি রয়েছে, প্রত্যেকটা অ্যাকাউন্টে নির্দিষ্ট একটা ফি রয়েছে। এবং কি প্রত্যেকটা অ্যাকাউন্টের মধ্যে আমাদের যে কোম্পানির যে অ্যাকাউন্টের লেভেলের যে রেটটা রয়েছে, প্রত্যেকটা রেট অনুযায়ী 50% করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। অর্থাৎ যে উপরের লেভেলটা যেটা দেখতেছেন 600 টাকা, এটা রেগুলার অ্যাকাউন্ট হচ্ছে যে 1200 টাকা। এভাবে প্রত্যেকটা অ্যাকাউন্টে 50% করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আপনি যে অ্যাকাউন্টটা করবেন এখান থেকে বেছে নেবেন। আমি যেহেতু একজনকে করে দিচ্ছি, এটা আমি তাকে সেলার অ্যাকাউন্ট করে দিয়েছি। সেলারটা ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন একটা লেখা আছে। আপনাদের যারা ইংরেজিতে থাকবে তাদেরকে অ্যাড অ্যাকাউন্ট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এখানে পিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। পিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করলেন সেই নাম্বারটা দেবেন, নিচে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি ওটা দিয়ে দিই। তো আমি আমার নাম্বার আর পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে লগ ইন দেখতে পাচ্ছেন, এই লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখানে অ্যাকাউন্টের ফি দেখাচ্ছে 50 টাকা। এখানে লেখা আছে পরিশোধ করুন। যে অ্যাকাউন্ট নেবেন সেই অ্যাকাউন্টের ফি এখান থেকে পরিশোধ করতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টের ফিটা পরিশোধ করতেছি। তো ফি পরিশোধ করার জন্য ফি পরিশোধে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে পেমেন্ট পরিশোধ করার জন্য এখানে অনেকগুলো অপশন আছে। নিচের এই চারটা হচ্ছে personal account, Rocket personal, Nagad personal, Upay personal, bKash personal. Personal অ্যাকাউন্টে কীভাবে ব্যালেন্স সেট করা লাগে এটা আমরা ইউটিউবে ভিডিও দিয়ে দেখতে পারবেন, ইউটিউবে ভিডিও দেওয়া আছে। তো আমি লাইভ পেমেন্টের দ্বারা ব্যালেন্স সেট করব, পেমেন্টটা ক্লিয়ার করে দেবো লাইভ পেমেন্টের দ্বারা। তো আমি লাইভ পেমেন্টে ক্লিক করছি। লাইভ পেমেন্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করতেছে, দেখতে পাচ্ছেন।
এখানে আমি আমার যে বিকাশ থেকে পেমেন্টটা ক্লিয়ার করবো সেই বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আমি আমারটা দিয়ে দিতেছি। আর পেমেন্ট নাম্বারটা দেওয়া হয়েছে, আমি কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর সেই নাম্বারে আমার বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আমি আসলে পরে ওটিপিটা বসাই দিতেছি। আমার ওটিপিটা বসাই দেওয়া হয়ে গেছে। এখানে আমি কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করে এখানে আমার পিন নাম্বার চাচ্ছে, আমার বিকাশের পিন নাম্বারটা আমি দিয়ে দিতেছি। আমার পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে, আমি কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখানে 5 সেকেন্ড ধরছিল সময়, তো সময়টা চলে গেলেই আমাদের অ্যাকাউন্টটা সাকসেস হয়ে যাবে। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা সাকসেস হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলেছি। এখানে এটা নোটিশ একটা দেখতে পাচ্ছি, আমরা এই খোলার একটা নোটিশ দেখতে পারবো। তো এটা হলো বিস্তারিত অ্যাকাউন্টের খোলার। তো এখানে অনেক ফিউচার আছে, যারা অ্যাকাউন্ট নিচ্ছেন লেভেল অনুযায়ী হাজারে কমিশন পাবেন, সর্বোচ্চ কমিশন 32 টাকা পর্যন্ত দেওয়া হইতেছে। যারা অ্যাকাউন্ট নিতে চান লেভেল অনুযায়ী কমিশন পাবেন। প্রত্যেকটা সিমের ড্রাইভ অফার পাবেন, এখানে অবশ্যই হাউস রেটে অফার পাবেন। আর এখানে হচ্ছে 6টা সিমে রিচার্জ করতে পারবেন এখান থেকে। এখানে মিনিট কার্ড পাবেন, এখান থেকে সকল ধরনের বিল পে করতে পারবেন, বিদ্যুৎ বিল থেকে শুরু করে যত ধরনের বিল আছে সব পে করতে পারবেন। আর অনেক সুবিধা সুবিধা আছে, এখানে টালি খাতা রয়েছে, যারা অ্যাকাউন্ট করতে চান সব কিছু এখানে অ্যাকাউন্ট করার পরে বিস্তারিত দেখতে পারবেন। যারা অন্য কিছু বোঝেন না, নতুন আছেন, তারা ইউটিউবে গিয়ে অবশ্যই ভিডিও দেখে শিখে নেবেন। আর এখানে অবশ্যই টেলিগ্রাম নোটিশ গ্রুপে আপনারা জয়েন থাকবেন, ফেসবুক পেজটা অবশ্যই লাইক করে সাথে থাকবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।